আয় তোরা গায়ে কাফন পরা, মরতে তো একদিন হবে। জীবনটা বাজি ধর দেশের তরেই মর, তোর নাম ইতিহাস হয়েই রবে।
কথা অনেকে ভয়ে বলতে পারে না, এটা ভয়ের বাংলাদেশ হতে পারে না। জয়ের বাংলা ভয়ের বাংলা কেন হবে?
পাস না তোরা ভয় হবে জনতার জয়, পাস না তোরা ভয় হবে জনতার জয়, করুক যতই কারারুদ্ধ।
ওকে নিরস্ত্র ছেলেকে গুলি করে মারছেন, এইটার জবাব কে দিবে?
যুদ্ধ হবে যুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ।
এই আমি সম্পূর্ণ সহমত। আপনি আমার পেজে যাবেন, ওখানে পরিষ্কার লেখা আছে আমি ছাত্রদের সঙ্গে। আর আপনারা যে এই যে এই যে একটা ন্যারেটিভ দিয়ে রাখছে তারা মুক্তিযুদ্ধ বনাম রাজাকার,
আয় তোরা গায়ে কাফন পরা, মরতে তো একদিন হবে। জীবনটা বাজি ধর দেশের তরেই মর, তোর নাম ইতিহাস হয়েই রবে।
এইটা হচ্ছে এদের এদের পলিটিক্যাল একটা চাল।
পাস না তোরা ভয় হবে জনতার জয়, পাস না তোরা ভয় হবে জনতার জয়, করুক যতই কারারুদ্ধ।
এটা দিয়ে এরা সব সময় মানুষকে ভাগ করে রাখে, এটা দিয়ে এরা চুপ করায় রাখে। এই এই খেলাই তারা খেলে যাচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ।
যুদ্ধ হবে যুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ।
এবং এই জিনিসটাকে আপনারা হতে দেন। আপনারা মনে একটা ন্যায্য অধিকারের কথা জিজ্ঞেস করব, তখন বলে দেয় রাজাকার। এই যে কথাটা বলে, এই ব্যাস, কেউ রাজাকার তকমা চায় না।